গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। ভগবানের আশীর্বাদ, বাবা ভোলেনাথের প্রার্থনা, বাবা ভোলেনাথের আশীর্বাদে, বাবা ভোলেনাথের কৃপায় আমি কিন্তু অনেক ভালো আছি। আর আজ হচ্ছে চৈত্র মাসের তিন তারিখ। আর দেখো কত সন্ন্যাসীরা এখানে চলে এসেছে। আর এটা হচ্ছে আমাদের গ্রামের পঞ্চান্ন তলা। তো এখানে কিন্তু ভীষণ একটা আশ্চর্যজনক হচ্ছে ঘটনা আছে, সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। আর আমি একদম পুরো ভোলে বাবার বেশে মানে গামছা টামছা নিয়ে চলে এসেছি। আর এখানটা আমার মা, আমার শাশুড়ি, আমার কাকা শ্বশুর, আমার পিসি শাশুড়িরা, মানে আমার শ্বশুরবাড়ির সমস্ত মানুষ কিন্তু এখানটায় চলে এসেছে। আর এভাবে কিন্তু সবার সাথে আজকে পরিচয় করিয়ে দিতে পারবো না, কারণ সবার সাথে পরিচয় করাতে গেলে খুব অসুবিধা হয়ে যাবে। তো আমার মতন অনেক মানুষ এসেছে যাদের মনের মনস্কামনা পূরণ হয়েছে। তো এই যে যে থানটা রয়েছে দেখতে পাচ্ছ, সেখানে আমি যাব, কাছের কাছে যাব, একটু লেট হবে। তো এখন পুজো হচ্ছে ওই জন্যে। তো এখানকার এই জায়গাটায় কেউ এসে মন থেকে যার মানসিক আছুক আছে কিংবা কিছু আছে, যে যেভাবে বলবে, তো যেভাবে মনস্কামনা পূরণ করতে চায় কিংবা কারুর জীবনে বিপদ ঘটুক, তো এখানটায় এসে না মা বাবার কাছে নাকি চাইলে বাবা সত্যি নাকি তার সেই জিনিসটা ফিরিয়ে দেয়, কখনো নাকি বাবা তাকে খালি হাতে ফেরো ফেরত দেয় না। তো আজ সেই গল্পটাই তোমাদের কাছে শুনবো। তো ফার্স্ট কিন্তু এখানটায় ওজন হচ্ছে আমাদের পিসি শাশুড়ির নাতির। তো পিসি শাশুড়ির নাতির হচ্ছে ও ছোটোবেলায় ব্যাটারি খেয়ে ফেলেছিল নাকি, তো ওর নাকি ভীষণ অবস্থা খারাপ ছিল। তো সেই জন্যে এখানটায় মানত করেছিল যে বাবা কাছে না মানত করেছিল যে নাতি যদি সুস্থ হয়ে যায় তো তারপরে এখানটায় মানত দেবে। তো এখানটায় সেই জন্যে। আর এখানটায় এটা হচ্ছে আমার কাকা শ্বশুর হয়, ওখানটায় পিসি শাশুড়ি আছে আর পিসামশাইও আছে। এটা হচ্ছে বড় পিসি শাশুড়ি, সবার পেছন পেছন দেখানো হচ্ছে, সামনেটা খুব একটা দেখানো হচ্ছে। আর আমি সামনে দাঁড়িয়ে কিন্তু হচ্ছে করছি আমার শাশুড়ি মা। তো এই হচ্ছে সেই ভোলে বাবার গাছ, দেখতে পাচ্ছ এটা আমাদের খুব জাগ্রত, এই থানটা ভীষণ জাগ্রত। এই থানে দাঁড়িয়ে যদি, থানের সামনে দাঁড়িয়ে তুমি তোমার বিপদে যেটা ঘটবে তো সেটা তুমি যদি চাও, তোমার মনস্কামনা নিশ্চয়ই পূরণ হবে। যাই হোক, কারুর না কারুর কিছু হয়েছে, কারুর জীবনে কিছু না কিছু ঘটেছে, সবাই সবার সব কিছু মানত নিয়ে এখানটায় পূরণ করতে এসেছে। আর এখানটায় কিন্তু এখন হচ্ছে একে একে ওজন দেওয়া হচ্ছে। আর এই যে দাঁড়িপাল্লাটা মানে কাটায় যে ওজন করা হচ্ছে, এখানটায় কিন্তু একটা ভীষণ নিয়ম আছে যে কাটায় ওঠার আগে নাকি নমস্কার করে উঠলে সত্যি নাকি এই কাটা আশ্চর্যজনক হয়ে যায়। তো আমিও জানতাম না, তো আমিও আশ্চর্যজনক হয়ে গেছি। তো যাই হোক, এখানটায় ওজন দেওয়া হচ্ছে আজকে। আর আজ হচ্ছে উত্তরি দেওয়া হবে, তো উত্তরি দেওয়া হবে। আর এখানটায় কিন্তু ওই জন্য আর এখানটা ওজন হচ্ছে। আর এখানে প্রচুর ফল পাওনা হবে, সেই ফল কিন্তু সব সন্ন্যাসীদের কাছে বিলিয়ে দেওয়া হবে, মানে সন্ন্যাসীদের কেটে দেওয়া হবে। তো সন্ন্যাসীরা প্রসাদ হিসেবেই গ্রহণ করবে। তো যাই হোক, প্রচুর মানুষ ওজন হবে একে একে। আর এখানটায় দেখো তরমুজ, কত রকমের ফল আছে। এবার তোমরা আমার কাছে জানতে চাইছো না যে কি এমন হলো, যে কি এমন হচ্ছে, যে কিছুই বুঝতে পারছি না। আশ্চর্য আশ্চর্য গল্পটা কি বলবে আর ঐতিহাসিক গল্পটা কি বলবে। তো আমি ফার্স্ট কিন্তু একটু ভোলে বাবার কাছে গিয়ে নমস্কার করে আসলাম। তারপরে দেখতেই পাচ্ছ আমি বসে গেছি কাটায়। আমার জীবনে ভীষণ বড় বিপদ ঘটেছিল, সেটা তো তোমরা জানো। আর ভগবানের কাছে নাকি কিছু চাইলে কেউ বলে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, সত্যি তাই, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। তো আমি যখন হসপিটালে ছিলাম, দশ দিন আইসিইউতে ছিলাম, তখন ডাক্তারে বলেছিল যে তোমাদের বাড়ি যারা যারা আছে সবাই দেখে যাও, এই রুগী আর বাঁচবে না হয়তো। তো তারপরে আমার দেখতে দেখতে একটা মাস কিন্তু আমি হসপিটালে কাটিয়ে দিয়েছি। আর এখানটা এই দেখো আমার কাকা শ্বশুর রয়েছে, পেছনে আছে আমাদের পিসি শাশুড়ি, আমার পিসামশাই। তো সবাই মিলে কিন্তু আমার হচ্ছে আজকে ওজন দিল, মানে মানত করেছিল আমার শ্বশুরমশাই। তো ওনাদের দেখতে নেই, মানে আমার বাবা মা, আমার শ্বশুর শাশুড়ি এনারা দেখতে পাবে না, মানে ছেলে মেয়ের ওজন সেটা দেখতে নেই। তো একে একে পরস্পর আমার ওজন হয়ে গেছে, তারপরে পরস্পর। এইখানটায় কিন্তু একটা নিয়ম, গুড়ের ভাঁড় দিতেই হবে, মানে আখের মিষ্টি দিতেই হবে, হচ্ছে এটা নিয়ম আছে। আর ছোলা দিতে হবে, কারণ ভোলে বাবা কিন্তু আখের মিষ্টি নাকি খুব ভালোবাসে, আর গুড়ের বাতাসা। তো প্রতিটা জিনিসই কিন্তু এখানটায় নিয়ম মতনভাবেই কিন্তু আমার শ্বশুর সব কিছু গুছিয়ে দিয়েছে। এবার ওজনও হয়েছে, সব কিছু হয়েছে। তো ভগবানের কাছে কিংবা ভোলে বাবার কাছে কৃপায় তো আজ আমি আবারও একটা নতুন জীবন ফিরে পেয়েছি। আর কত লোকজন, যত বেলা বাড়বে তত লোকজন হবে, সবার মানত আছে, কেউ এখানটায় না উত্তরই দেয়। তো এটা পঞ্চাননতলা বলে, আর এখানে আছে তারামায়ের মন্দির। তো আমার যখন অসুস্থতা ছিল, যে যেখানে পেরেছে যেভাবে পেরেছে সবাই মানসিক করেছে, কেউ যে করিনি এমন কোনো কথা না। আমার যতটা আত্মীয় স্বজন আছে সবাই। আর এখানটায় দেখো এই যে দিদিভাইটা, ইনি হচ্ছে গন্ডি খাটছে। এনার জীবনে কিছু ঘটেছিল যে ইনি হচ্ছে হয়তো সেই মানে বিপদ থেকে মুক্তি পেয়েছে, যার জন্যে ইনি হচ্ছে এখানটায় গন্ডি খেটে পুজো দেবে। তো ইনি আর পাচ্ছে না, এনার মুখটা দেখেই বোঝা যাচ্ছে অনেকক্ষণ থেকে। তারপরে এনারও ওজন হচ্ছে, ইনিও আর একটা মাসিমা, আমাদের গ্রামেই বাড়ি, তো এনারও ওজন হচ্ছে। হোক, জীবনের গল্পটা অল্প হলেও অনেকটা বেশি হয়ে যায়। এরকম অবস্থায় বাঁচব না বলে জীবনটা চলছিল যে আর হয়তো বাঁচবে না, তো সেই সময় মানে যে যেখানে পেরেছে সে সেখানেই হচ্ছে মানত করেছে। আমার বাবা করেছিল এক জায়গায়, সেখানে দেওয়া হয়ে গেছে। মা করেছিল এক জায়গায়, সেখানে দেওয়া হয়েছে। আর যে যা মানে যে যা পেরেছে, যেখানে যা করেছে সবাই কিন্তু দিয়ে দিয়েছে। আর এই যে আজকে একটা মানত রয়েছে, এই মানতটাও দেওয়া হয়ে গেল। এইটা সবথেকে বড় মানত ছিল। মানে ভগবানের কাছে মানত করলে না, সেই মানত না দেওয়া পর্যন্ত হচ্ছে শরীরে অনেক অসুস্থতা নাকি সারে না। তো তারপরে এখনও দুটো আছে, সেটা আমার মামার বাড়ির দিক দিয়ে জানি না কবে কি তারা করবে, মানত দেবে কি না দেবে সেটা জানি না। আমার শ্বশুরমশাই তো একটু অসুস্থ আছে, উনি বলছে যে মানত করে রেখেছি যতক্ষণ তাড়াতাড়ি দিয়ে দিতে হবে। তো দেখো ইনি হচ্ছে গন্ডি খেটেছে প্রথমে, তারপরে এখানটায় ওজন হচ্ছে, তারপরে ইনি সন্ন্যাসী মানে উত্তরি নেবে, নিয়ে তারপরে কিন্তু এনার রেহাই হবে। তো এখানটায় ফল একটু কম পড়ে গেছে, এনার ওজনের ফল প্রচুর কম পড়ে গেছে, সমস্ত কিছু দিয়েও একটু অনেকটাই কম পড়ে যাচ্ছে। তো কিচ্ছু করার নেই। তো এইভাবেই কিন্তু সবটা দেখালাম। আর দেখতেই পাচ্ছ মানে আমার পিসি শাশুড়ির মেয়ে টেয়ে সবাইকে বলা হয়েছিল, সবাই এসেছিল, অনেক লোকজন এসেছিল। আমার মা বাবা, তো ওনাদেরকে বললাম না এখানে থাকতে নেই বলে ওই জন্য চলে গেছিলো। আর দেখো ছোট্ট ছোট্ট বোন মানে মেয়েরাও সব হচ্ছে, সবার কিছু না কিছু জীবনে বিপদ ঘটে। তো এই জায়গাটা এটা হচ্ছে আমাদের খোলাপোতা পঞ্চাননতলা বলে, খোলাপোতা কাটাপুকুর পঞ্চাননতলায়। তো এখানটায় উত্তরি দেওয়া হয়। আর চৈত মাসে যখন সন্ন্যাসীরা তারকেশ্বরে চলে যায়, এখান থেকেই কিন্তু সবাই যায়। তো এখানটায় সবাই উত্তরি নিতে আসে। ভীষণ জাগ্রত এই জায়গাটা। তো আমি হয়তো ঠাকুর বিশ্বাস করতাম করতাম মন থেকে করতাম না, মানে যতটুকু করার ততটুকু করতাম। তো এইভাবে জীবন বলে কারোর জীবনে কিছু না ঘটলে সে কখনো ভগবান ভালোভাবে বিশ্বাস করে না। সেটা আমি বলো আর তুমি বলো আর যেই বলো, প্রতিটা মানুষের পক্ষেই এটা হয় কিন্তু। তো আমি বিশ্বাস করতাম আমার মতন করে। তো তারপরে যা হলো, তারপরে তো এখন ভালোভাবেই বিশ্বাস করতে হয়। তো সেইভাবে বিশ্বাস করি যে আমি আবার পুনর্জন্ম পেয়েছি, যে নতুন জীবন ফিরে পেয়েছি। একবার জন্ম দিয়েছে হয়তো মা, মা ছাড়া পৃথিবীতে জন্ম আমরা নিতেই পারি না। তো মায়ের একটা জায়গা অন্যরকম। দুনিয়ায় অনেক রকম জিনিস আছে মরে যাওয়ার মতন, তো বেঁচে থাকার থেকে মরে যাওয়ার বিপদ মানে রাস্তা অনেক রকমভাবে বেছে নেওয়া যায়, কিন্তু জন্ম নেওয়ার জন্য কিন্তু মাকে ছাড়া আর কাউকে পাওয়া যায় না। তো আমার মা বলেছিল কিংবা আমার শ্বশুর বলেছিল, এটা এখানটার আমার শ্বশুরবাড়ি, আমি প্রথমেই বলেছি যে আমার শ্বশুরবাড়ি কিন্তু আমি মেয়ে, এখানে বৌমা বলে আমাকে কিছুই বোঝায় না, আমি মেয়ে। তো আমার শ্বশুর এখানটায় হচ্ছে মানত করে গেছিলো গামছা পেতে যে আমার বৌমাকে আমার কোলে যদি ফিরিয়ে দেয় আমি বৌমার ওজনে ফল দেবো। আর তো সেটাই আজকে করলো। আর এখানটায় সবাই হাতে হাত মিলিয়ে কাজ করছে। আর আমাদের ছোটো পিসি শাশুড়িও মানত করেছিল, দিয়ে দিয়েছে, মানে সবাই যে যা মানত করেছিল। আর মায়ের পরে শাশুড়ি, তো শাশুড়ির পরে আর একটা অবদান ছিল আমার ছোটো পিসি শাশুড়ি। তো আমার নিজের পিসিদের কথা তোমাদের কাছে কি বলবো, আমার নিজের পিসিরা আমার জন্যে যেটা না করেছে আমার অসুস্থতার সময়, যে নিজের বাবার বোনের বোনেরা ওনাদের কিন্তু সবসময় আমার পাশে পাওয়ার দরকার ছিল যে না আমার নিজের পিসিরা, যাদের কাছ থেকে ছোট থেকে বড় হয়েছি, তারা একটা মুহূর্ত কিন্তু আমার মুখটাও দেখতে আসেনি। যখন আমি আইসিইউতে দশ থেকে বারো দিন ছিলাম, তো এক মুখটাও দেখতে আসেনি। কিন্তু পিসির ছেলেরা এসেছিলো, কিন্তু কোনো পিসি, দুই পিসি আছে, তারা আমার মুখটাও দেখতে আসেনি। কিন্তু এখানটা আমার ছোটো পিসি আমার আর একটা মা, কখনো মানে কারুর অবদান ভুলে যেতে নেই, তার কাছ থেকে কী পেয়েছি না পেয়েছি। আমার ছোটো পিসি আমাকে নিয়ে যেটা করেছে আমার নিজের মায়ের থেকেও হয়তো বেশি করেছে। মানে শ্বশুরবাড়িতে যে শ্বশুরবাড়ির মানুষরা এত ভালো হয় সেটা আমার বিপদের সময় আমি বুঝতে পেরেছি। তো আমার ছোটো পিসি শাশুড়ি প্রাণপণে আমাকে বাঁচানোর চেষ্টা করেছে। সেই মুহূর্তে মানে আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদা ভাই কান্নাকাটিতে ভেঙে পড়েছে। ওর দৌড়ে গিয়ে কোথাও গিয়ে কোনো সই করা বলো, কোনো ওষুধ বলো, কোনো কিছু বলো, ওর করার আর ক্ষমতা ছিল না। ও এক জায়গায় বসে প্রচুর নাকি কান্নাকাটি করেছে। আমি জানি না, যখন আমি সকালবেলায় হসপিটালে নাকি আমাকে নিয়ে গেছে, বাড়ি থেকে অজ্ঞান হয়ে গেছি, যখন হসপিটালে নিয়ে গেছে সকাল দশটা বাজে, সকাল দশটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত আমার ওটি চলেছে। তারপরে সেই ওটি চলা পর্যন্ত নাকি ওরা সবাই না খেয়ে সবাই বসে রয়েছে। আর মেডিসিন, রক্ত, তো আমার তো প্রায় ছ বোতল রক্ত লেগেছে, সেই ছ বোতল রক্ত জোগাড় হচ্ছিল না। ছোটো পিসি শাশুড়ি, তারপরে তোমাদের দাদা ভাই প্রচুর কান্নাকাটি করে এই রক্তগুলো জোগাড় করেছে। তো তারপরেও আমাকে বলেছিল ডাক্তারের রক্ত নেওয়ার কথা, কিন্তু এখনও নেওয়া হয়নি, হবে কবে জানি না। যেহেতু এখন একটু সুস্থ আছি তো, বলে শরীরে চাঁদ দেখলে তখন আর সব কিছু ভুলে যায়, তো সেই অবস্থা হয়েছে। তো তারপরে দেখো এখানটায় মানসিক মানে যাদের যাদের আছে তাদের হচ্ছে আবার বাতাসা হরিলুট দিতে হয়। তো এখানটা আমার শাশুড়ি দিয়েছে, তো তার সাথে সাথে আমার মেয়ে, আমার আর এক শাশুড়ি মা, উনিও একটু বাতাসা হরিলুট দিল। আর এখানটায় সবাই বাতাসা ছুটছে, বারণ করছিল যে বাতাসা ছুঁড়ো না, কারণ বাতাসা ছুঁড়লে না প্রচুর মানে মাথা টাথায় লাগলে প্রচুর লাগে।
সবাই উত্তরীয় নিয়ে নিয়েছে, সবার গলায় উত্তরীয় আছে। আর যেহেতু ওজনের সময় নাকি সোনার জিনিস টিনিস পরতে হয় না, তো সেগুলো সবই খুলে দিয়েছিলাম হচ্ছে আমার পিসি শাশুড়ির কাছে। সিঁদুর টিঁদুর পরিনি, সিঁদুরও নাকি পরতে নেই। তারপরে কিন্তু সন্ন্যাসীদের ফল রাখার সময় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সন্ন্যাসীরা সবাই বসে পড়েছে। উত্তরী নেওয়ার পরে কিন্তু ফল রাখার সময় হয়ে গেছে। আর এখানে যেসব ফল ওজন হয়েছে সেই সব ফল, আরও কিছু ফল ছিল, সেই সব মিলিয়েই কিন্তু এখানটায় হচ্ছে ফল রাখা হবে। তো তারপরে সেই প্রসাদ কিন্তু গ্রহণ করতে হবে সব পাবলিকদের। তো আমি কিন্তু ফার্স্ট টাইম এখানে আসলাম, অনেক শুনেছি অনেক শুনেছি, আজ নিজে চোখে নিজে চোখে দেখলাম, নিজের সঙ্গে ঘটে যাওয়া কথাগুলো তোমাদের সাথে বললাম। যদি নিজের সঙ্গে এই কথাগুলো আর এই সময়গুলো না ঘটতো তাহলে কিছুই জানতে পারতাম না যে এখানে বাবা ভোলেনাথ কেমন জাগ্রত। তো আমার সাথে ঘটেছে বলেই আমি জানতে পারলাম। আর এখানে এবার মেয়ে গামছা নিয়েছে, তারপরে কিন্তু আমরা বাড়ি চলে আসছি, দেখতে পাচ্ছ। আর এখানটায় যে ওজন দিয়েছে সেই ফলগুলো কিন্তু কিছু কিছু আমাদের দিয়েছে। আর এইগুলো কিন্তু গ্রামের লোককে, মানে আমাদের গ্রামে যেসব লোকজন আছে তাদেরকে কিন্তু প্রসাদ দিতে হবে, তো জায়ের বাড়িও দিতে হবে, তো সেই জন্যে আমাদের কিছু দিয়েছে। আর এই ফল তো আমাদের খেতে নেই, ওই জন্যে আমরা হচ্ছে কি কাটা প্রসাদ দিয়েছিল, অন্য যেসব ফল সেই সব ফল নিয়েছিলাম। তো এইগুলো এবার আস্ত কিছু ফল দিয়েছে, সবাইকে দেবে বলে আমার শাশুড়ি নিয়ে যাচ্ছে গামলিতে করে। আর এখানটায় ভাগনাকে বলেছিলাম, মানে প্রচুর ভারী হয়ে গেছে গামলিটা, সেই জন্যে ওকে বললাম যে তুই একটু নিয়ে চল, তো ও ওই জন্যে নিয়ে আসলো, দেখতে পাচ্ছ গামলিটা। তো বাড়ি গিয়ে তারপরে গামলির থেকে প্রসাদগুলো বেরোবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। সবাই আমাকে অনেক অনেক ভালো।